নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ দিন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে এবং স্পষ্ট উদ্দেশ্য স্থির করতে সময় নিন। আপনার অধ্যবসায় এবং কৌশলগত পদ্ধতি সাফল্যের দিকে নিয়ে যাবে। আজকের দিনে আপনার ক্যারিয়ার একটি বাস্তব দৃষ্টিভঙ্গি এবং শক্তিশালী কর্মনৈতিকতা দ্বারা লাভবান হবে। আপনার কর্মজীবন সম্ভাবনায় পূর্ণ এবং শীঘ্রই আর্থিক স্থিতিশীলতা আসবে। ব্যবসায়ী উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায়ই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজ আপনার পেশাগত জীবনে কিছু ওঠানামা হবে। আর্থিক বিষয়গুলি সতর্কভাবে পরিচালনা করা উচিত, কারণ অপ্রত্যাশিত ব্যয় আসতে পারে। আপনার আবেগিক চাহিদাগুলির প্রতি মনোযোগ দিন এবং প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন। আজ আপনার ভালোবাসার জীবন কিছুটা অস্থির হতে পারে। আপনার ডেটিং জীবন সততা এবং সত্যিকারের সংযোগের সাথে সমৃদ্ধ হবে।
পরিবারে আন্তরিকভাবে শোনা পারস্পরিক শ্রদ্ধা ও ঘনিষ্ঠতা বাড়ায়। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে আপনি আনন্দ খুঁজে পাবেন। স্বাস্থ্য, যদি আপনি অতিরিক্ত কাজ এড়ান এবং বিশ্রামের জন্য সময় বের করেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখুন যা শারীরিক এবং মানসিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করে। আধ্যাত্মিকতা আপনাকে প্রবাহ এবং সমর্পণের অনুভূতির সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক হবে। আজ অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। যে সম্পর্কগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পুষ্টি দেওয়ার জন্য সময় নিন। আয়ের একটি অংশ সঞ্চয়ে রাখলে ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত হয়। আজ আপনার ক্যারিয়ার আপনার নিবেদন এবং বিস্তারিত মনোযোগের কারণে বিকশিত হবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা কর্মজীবনের উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আর্থিক সংক্রান্ত আপনার খরচের প্রতি সতর্ক থাকুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি শক্তিশালী এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগের মুহূর্ত অনুভব করবেন। একটি চ্যালেঞ্জপূর্ণ পর্যায় একটি শক্তিশালী এবং আরও দৃঢ় সম্পর্কের দিকে নিয়ে যাবে। প্রতিটি অর্জন প্রকাশ্যে উদযাপন করলে পরিবারে ঐক্যতান জন্মায়।
আজ পুরানো বন্ধুদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার বা বিদ্যমান বন্ধুত্বকে শক্তিশালী করার সুযোগ নিয়ে আসে। বিরতি নেওয়ার মাধ্যমে আপনার স্বাস্থ্য রক্ষা করা অপরিহার্য। স্বাস্থ্য শক্তিশালী, তবে আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়া ভুলবেন না। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক বিষয়ের উপর মনোযোগ দিলে দীর্ঘস্থায়ী আশা জন্মায়। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। আজ আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলির উন্নতির জন্য একটি চমৎকার সুযোগ নিয়ে আসে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। কোনো বিবাদ হাতাহাতি পর্যন্ত গড়াতে পারে। সারাদিন ব্যবসা ভালো চললেও চিন্তা থাকবে। কারো জিনিসের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো হবে না। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা অশুভ। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের প্রতি ঘৃণা বৃদ্ধি পাবে। অনেক দিনের আশা করা বস্তু লাভ হতে পারে। আর্থিক ব্যাপারে ভালো চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।